আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও চলে আসলাম ঈদের পরে আপনাদের জন্য আবারও নতুন কিছু বাচ্চাদের কালেকশন নিয়ে। শুরুতেই যে ড্রেসটা দেখাচ্ছি দেখেন, আবারও ভাইয়ারা খুব সুন্দর সুন্দর কিছু ডিজাইন ঈদের পরে আপনাদের জন্য নিয়ে এসেছে। এটা কিন্তু মাশাআল্লাহ ব্ল্যাকের মধ্যে দেখেন, এটা কিন্তু খুব সুন্দর করে এত সুন্দর গর্জিয়াস করে কিন্তু পাইপ ওয়ার্ক করে দেওয়া, একদম পুরো পিটানো কাজ, এবং এখানে পার্ল করে দেওয়া, এখানে বো করে দেওয়া, এবং সাইডেও দেখেন খুব সুন্দর করে ডিজাইন করে দেওয়া, এবং হাতাটা কিন্তু আপনার ঘটি হাতা দেওয়া দেখেন। আর এই ড্রেসগুলো কিন্তু আপনারা জানেন ভাইয়ারা কিন্তু সবগুলো চায়না প্রোডাক্ট দিয়ে থাকে, এগুলো কিন্তু টোটালি চায়না ফ্রক, ঠিক আছে। এটা নিচে খুব সফট টাইপের ক্যানক্যান দেওয়া আছে এবং তার নিচে একটা সফট কাপড় দেওয়া আছে, যাতে বাচ্চাদের কিন্তু কোনো রকম গরম লাগার কোনো ভয় নেই, ঠিক আছে। আর এইগুলোর কিন্তু সাইজ পেয়ে যাবেন 1 বছর থেকে 6 বছর পর্যন্ত, 1 বছর থেকে 6 বছর পর্যন্ত। ব্যাক পোর্শনটা দেখে দিচ্ছি, ব্যাক পোর্শনটা কিন্তু এই রকম দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর দুইটা বেল্ট করে দেওয়া, আর পুরো সামনের পার্টের যে ডিজাইনটা এটাও কিন্তু পেছনের পোর্শন, আর এখানে কিন্তু খুব সুন্দর করে চেন সিস্টেম করে দেওয়া আছে। প্রত্যেকটা পেয়ে যাচ্ছেন কিন্তু 1 বছর থেকে 6 বছর পর্যন্ত। এটার আরেকটা কালার হবে, সেটা হলো হোয়াইট কালারের মধ্যে দেখেন মাশাআল্লাহ ড্রেসটা দেখেন ভিউয়ার্স, এত সুন্দর, অসাধারণ, প্রত্যেকটা ড্রেস অসাধারণ। তো 1 বছর থেকে 3 বছরের প্রাইস থাকছে 1950 টাকা এবং 4 বছর থেকে 6 বছর পর্যন্ত প্রাইস থাকছে 2250 টাকা, ঠিক আছে। তো আমরা আরেকটা ড্রেসে চলে যাচ্ছি। তো ভিউয়ার্স এইটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর আরেকটা প্যাটার্ন, প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর। আপনার এগুলো কিন্তু মেগি হাতা ডিজাইন, ঠিক আছে। বাচ্চাদের এগুলো ইউনিক কালেকশন শুধুমাত্র কিন্তু কিডজিতেই আপনারা পেয়ে যাবেন। ভাইয়ারা কিন্তু অলওয়েজ আপনাদেরকে লেটেস্ট কালেকশন দিয়ে থাকে। আর এই যে দেখেন এখানে কিন্তু খুব সুন্দর করে কুচি করে এত সুন্দর ফ্রকের যে ডিজাইনটা করা মাশাআল্লাহ অনেক সুন্দর। আর নিচের কিন্তু এই যে আবারও দেখিয়ে দিচ্ছি, নিচে কিন্তু সফট ক্যানক্যান এবং নিচে আরেক অনেকগুলো সফট কাপড় দেওয়া আছে, যেগুলো বাচ্চাদের শরীরে কোনো র্যাশের ভয় নেই। সামনে পোর্শনটা এরকম এবং ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা কিন্তু এখানে দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা বো করে দেওয়া আছে, বইয়ের মধ্যে কিন্তু স্টোন করে দেওয়া আছে। দেখেন লুকিংটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, 1 বছর থেকে 6 বছর পর্যন্ত। এটার আরেকটা কালার হবে খুব সুন্দর একটা হোয়াইট এবং লাইট বেবি পিঙ্কের কন্ট্রাস্ট। এগুলো কিন্তু কন্ট্রাস্টেড ড্রেস হবে, ঠিক আছে। এই ড্রেসগুলো কিন্তু কন্ট্রাস্টেড ড্রেস হবে 1 বছর থেকে 6 বছর পর্যন্ত। 1 বছর থেকে 3 বছর পর্যন্ত আপনারা পেয়ে যাবেন 2200 টাকা এবং 4 বছর থেকে 6 বছর পর্যন্ত পেয়ে যাবেন 2400 টাকায়। এইটা দেখেন মাশাআল্লাহ ড্রেসের লুকিংটা দেখেন অসাধারণ। এটা কিন্তু খুব সুন্দর একটা দেখেন নেটের মধ্যে, এটা কিন্তু খুব সুন্দর নেটের মধ্যে এত সুন্দর নেটের কাপড়টা ফ্লাফি করে দেওয়া। পুরো ড্রেসটা দেখেন অনেক বড় একটা সূর্যমুখী দেওয়া এবং মাঝখানে কিন্তু পার্ল এবং স্টোনের ওয়ার্ক করে দেওয়া। আর মাপে এই যে কাজটা দেখছেন বেল্টের এখানে কিন্তু খুব সুন্দর করে কিন্তু পাইপ ওয়ার্ক এবং আপনার পার্লের কাজ করে দেওয়া, মাশাআল্লাহ অনেক সুন্দর। ফুল ড্রেসটা লুকিং দেখেন। আর এটা কিন্তু খুব লাইট একটা আপনার গোলাপি কালার, খুবই লাইট একটা বেবি পিঙ্ক কালার, ঠিক আছে। এই যে দেখেন, আর এইটার নিচের একটু অপশনটা দেখিয়ে দেই। নিচের অপশনটা দেখেন, এই যে এখানে কিন্তু এই যে কাপড়টা দেখছেন, এটার সাথে কিন্তু এই ক্যানটা অ্যাডজাস্ট করে দেওয়া। বাচ্চাদের কিন্তু শরীরে র্যাশ লাগার কিন্তু কোনো ভয় নেই। আর তার নিচে কিন্তু একটা খুব ভালো মানের সফট কাপড় দেওয়া আছে। এটারও কিন্তু আপনারা সাইজ পেয়ে যাচ্ছেন 1 বছর থেকে 6 বছর পর্যন্ত। ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটাও দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বো করে দেওয়া আছে। এত সুন্দর এই ড্রেসটা যদি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। এইটার আরেকটা কালার হবে খুব সুন্দর একটা হোয়াইট কালার, দেখেন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। ভাইয়াদের কালার কম্বিনেশনগুলো জানেন যে বাচ্চাদের যে কালারগুলো আমাদের খুবই পছন্দের, সেই কালারগুলো নিয়ে কিন্তু ভাইয়ারা কাজ করে। তো অবশ্যই এই ড্রেসগুলো নেওয়ার জন্য অবশ্যই কিডজিতে আসবেন। আর এগুলোর প্রাইস থাকছে 1 বছর থেকে 3 বছর পর্যন্ত 1950 টাকা এবং 4 বছর থেকে 6 বছর পর্যন্ত 2250 টাকা। তো ভিউয়ার্স, ভাইয়াদের শপের অ্যাড্রেসটা দেখে, শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি 3/41 ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, চতুর্থ তলা, এলিফেন্ট রোড, ঢাকা। ভাইয়াদের দোকান নাম হচ্ছে কিডজি। অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে সেখানে যোগাযোগ করবেন অথবা শপ থেকে এসেও কালেক্ট করতে পারবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।